YouTube চ্যানেলে এমন কিছু ভিডিও রয়েছে যে ভিডিওগুলোর মধ্যে দশ থেকে পনেরোটা অথবা কুড়িটা ভিউজ চলে আসে, এমনকি সেই ভিউজগুলা থেমে যায়। কিন্তু আজকে আমি আপনাদেরকে এমন কয়েকটি সেটিংস বা প্রসেস দেখিয়ে দিব, যদি আপনারা সেই প্রসেসটা আপনাদের ইউটিউব চ্যানেলের ভিডিওর মধ্যে কাজে লাগাতে পারেন, আমি আশা করব আপনাদের সেই ভিডিওটা র্যাঙ্ক করবে, রিচ বাড়বে, দর্শকের কাছে পৌঁছবে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি অত্যন্ত ইনফরমেটিভ হতে যাচ্ছে, বিশেষ করে যারা ইউটিউব নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন অথবা পুরাতন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর আছেন, প্রত্যেকের জন্য খুবই খুবই কাজে লাগবে। যে প্রসেসটা আমি আজকে দেখিয়ে দিব, এই প্রসেসটা আপনারা যদি কাজে লাগাতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার সাথে ইউটিউব চ্যানেলটি গ্রো করবে। তো আমি এখন চলে যাবো ভিডিওর মূল পর্বে, তাহলে ভিউয়ার্স ভিডিওটি স্টার্ট করা যাক। তো ভিউয়ার্স, স্ক্রিনটাতে একটু লক্ষ্য করুন, আমি আপনাদের ফার্স্ট অফ অল যে জিনিসটা দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে ইউটিউবের যে অফিসিয়াল অ্যাপ আছে, আমরা জাস্ট এখানে প্রবেশ করব। এখানে প্রবেশ করার পরে আপনাদেরকে আমি বলতে যাচ্ছি, মনে করেন আপনি একটা ভিডিও কাজ করবেন, সেটা হচ্ছে how to get more views on YouTube. এই কথা সার্চ করার পরে যে ভিডিওটা আসবে, স্ক্রিনটাতে লক্ষ্য করুন, আমি লিখব কি how to get more views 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 on YouTube. আচ্ছা, আমি এখন যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পর আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে প্রথম যেটা আসছে how to get more views in two minute, অর্থাৎ এখানে এই ভিডিওটার সামনে চলে আসছে, ফার্স্ট টাইম সার্চ কিন্তু চলে আসছে। এরপর হচ্ছে এই যে নতুন চ্যানেলের শুরুতে ভিউজ কিভাবে নিয়ে আসবেন, অল বাংলা টিপস থেকে করছে। এরপরে নিচে দেখতে পাচ্ছেন ভিডিওতে দিন দিন ভিউ কমে যাচ্ছে, সমাধান তিনটে উপায়ে। এরপর আছে YouTube growth hacks, how to get more views on YouTube videos, অর্থাৎ যেগুলার টপ টেন, অর্থাৎ দশটি ভিডিও যেগুলা ভাইরাল হয়েছে, যে ভিডিওগুলোর মধ্যে প্রচুর পরিমাণ ভিউজ চলে আসছে, মিলিয়ন মিলিয়ন হুম ভিউজ চলে আসছে। আপনারা যদি এই ভিডিওর মধ্যে যে প্রত্যেকটা টাইটেল আপনারা কি করবেন, কপি করবেন, মনে করেন কমপক্ষে দশটা, এই টাইটেলগুলো কপি করার পর আপনারা কি করবেন, আপনাদের যে ভিডিওর মধ্যে যে রিলেটেড ভিডিও আছে যেগুলো ভিউজ হচ্ছে না, অর্থাৎ দশ পনেরোটা ভিউজ হওয়ার পরে থেমে গিয়েছে, সেগুলো ভিডিওর মধ্যে কি করবেন, এই দশটা টাইটেল আপনাকে কি করতে হবে, দিয়ে দিতে হবে। তারপর আপনি কি করবেন, মনে করেন যে এই ভিডিওর মধ্যে ডিসক্রিপশন বক্সে কি কি রয়েছে দশটা ভিডিওর মধ্যে কমপক্ষে অর্ধেক অর্ধেক করে হলেও আপনারা কি করবেন, সেখান থেকে সেই কিওয়ার্ডগুলো আপনারা কি করবেন, বাছাই করে নেবেন। বাছাই করে কি করবেন, আপনাদের যে ভিডিওর মধ্যে যে ভিউজ আসছে না সেই ভিডিওর মধ্যে এটা কি করে দিবেন, পেস্ট করে দিবেন। আমি আপনাদেরকে খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি। মনে করেন আমি এখানে ক্লিক করলাম, এই ভিডিওতে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনারা কি করবেন, এই যে এটা হচ্ছে আমি থেমে দিচ্ছি, মনে করেন কি করবেন, এই ভিডিওর যে শেয়ার অপশনটা আছে এখানে শেয়ার ক্লিক করবেন। শেয়ার করার পরে এই ভিডিওর যে লিঙ্কটা আছে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে বেঁকে চলে আসেন, আপনারা কি করবেন, ওয়াই টুলে আপনারা কি করবেন, অবশ্যই এটাকে ইনস্টল করে নেবেন। যে ওয়াই টুল দেখতে পাচ্ছেন এটা আপনার গুগল প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন, এমনকি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে জাস্ট প্রত্যেকটা ভিডিওর কিওয়ার্ডগুলো আপনাদের কি করতে হবে, বাছাই করে নিতে হবে। তো আমি এখানে ওই ইউআরএলকে আমরা কি করবো, এখানে পেস্ট করে দিয়ে এটার মধ্যে কি রয়েছে সেটা আমরা দেখে নেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই ভিডিও ডিসক্রিপশনে কি আছে না আছে সেটা আমরা কি করবো এখান থেকে দেখতে পারবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিওয়ার্ড লিস্ট চলে আসছে, আপনারা একটু দেখুন লক্ষ্য করে। ভিডিও views কিভাবে বাড়াবো, ভিউ বাড়ানোর উপায়, views kaise badhaye, get more views, অর্থাৎ একটা ইউটিউব চ্যানেলের মধ্যে ভিউজ কিভাবে বৃদ্ধি করবেন এই ব্যাপারে যতগুলো কিওয়ার্ড দেওয়া যায় সবগুলো কিওয়ার্ড কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের সেই ইউটিউব চ্যানেলের যে ভিডিওর মধ্যে ভিউজ আসছে না সেই রিলেটেড ভিডিওটা সার্চ করার পরে আপনি কি করবেন, প্রথমে যে বলে দিলাম দশটা কি করবেন টাইটেল নিয়ে নেবেন, এরপরে ডিসক্রিপশন বক্স থেকে এগুলো কিওয়ার্ড আপনারা কি করবেন বাছাই করে নেবেন। এগুলো বাছাই করার জন্য কি করতে হবে, এখানে যে এগুলো সব মার্ক করতে হবে। হ্যাঁ, মার্ক করবেন। ওকে, মার্ক করার পরে আপনারা কি করবেন, আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে এই কপি অলে ক্লিক করবেন। এই কপি অল হওয়ার পরে আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমরা কি করবেন, এই যে আপনাদের যে ওয়াইটি স্টুডিও আছে আপনার জাস্ট সেখানে ক্লিক করবেন। এই ওয়াইটি স্টুডিওর মধ্যে ক্লিক করার পরে আপনার যে রিলেটেড ভিডিওটা আপনি কি করেছেন সিলেক্ট করেছেন, যেটার মধ্যে ভিউজ আসছেন অথবা অন্যান্য ক্যাটাগরি যেটাই হোক না কেন সেটাই হোক না কেন সেটা আপনি কি করবেন, এটাতে আপনাকে কি করতে হবে প্রবেশ করতে হবে। মনে করেন যে কি করবেন, এই কন্টেন্ট সেকশনে ক্লিক করবেন। কন্টেন্ট সেকশনে ক্লিক করার পরে আপনার কি করতে হবে সেটা হচ্ছে, মনে করেন আপনি কি করবেন, এই যে এই ভিডিওতে ক্লিক করলাম, এই ভিডিওতে ক্লিক করার পরে আমার এই ভিডিওতে ভিউজ আসছে না, তো আমার কাজটি হবে এরকম যে আমি এখানে এই পেন্সিল আইকনে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাকে কি করতে হবে, কমপক্ষে দশটা কি করতে হবে সার্চেবল যে টাইটেলগুলো রয়েছে টপ টেন, অর্থাৎ দশটা ভিডিওর মধ্যে যেগুলা প্রচুর পরিমাণ র্যাঙ্ক করেছে, রিচ বেড়েছে, হুম মানুষ দেখেছে, সেই ভিডিও টাইটেলগুলো আমার কি করতে হবে এই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিতে হবে। মনে করেন যে কি করবো, এটা একটা পুরাতন ভিডিও মনে করবেন, তো আপনারা কি করবেন এভাবে ডিসক্রিপশন বক্সে আপনাদের সেই ভিডিওটার যে টাইটেলটা রয়েছে দিয়ে দিবেন। তো আমি কোনো এখানে কয়টা টাইটেল দিয়েছি, এক দুই তিনটা। কমপক্ষে আপনাকে কি করতে হবে দশটা টাইটেল দিতে হবে। আচ্ছা, এরপরে যেভাবে আমি কি করেছি এখানে দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা হ্যাশট্যাগ দিয়েছি আমি। আচ্ছা, হ্যাশট্যাগ আপনারা দিয়ে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন ওই যে কিওয়ার্ড সার্চ করলাম যেভাবে, আপনারা কি করবেন এখানে সেই কিওয়ার্ডগুলো দিয়ে দিবেন। অর্থাৎ আপনারা কি করবেন, যেগুলো ভিডিওর মধ্যে ভিউজ আসে না সেগুলো ভিডিওর যে ডিসক্রিপশন বক্স বলেন অথবা টাইটেল বলেন সবগুলো মুছে দিয়ে আবার নতুন করে আপনারা এটাকে এই কিওয়ার্ড টাইটেল সুন্দরভাবে বসিয়ে দিবেন। তাহলে কি হবে, আপনার সেই ভিডিওর মধ্যে আবার পুনরায় নতুন করে ভিউ আসা শুরু হবে। তবে হ্যাঁ, এই কাজটি করতে হলে আপনাকে অবশ্যই একটু ধৈর্য ধরতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার যে ভিডিও কোয়ালিটি রয়েছে, আপনার যে ভিডিওর যে ধরনটা রয়েছে, হ্যাঁ এটা অবশ্যই ঠিক থাকতে হবে। তাহলে কিন্তু এই ভিডিওটা রিচ, এঙ্গেজমেন্ট এমনকি ইমপ্রেশন পাঠিয়ে দেবে ইউটিউবের অ্যালগরিদম থেকে। আশা করছি আপনারা বুঝতে পারছেন।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের এক বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই ভিডিওটা আপনারা পেয়ে যান। আর বরাবরই যে কথাটা আমি বলে থাকি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আমি শামসুল বিদায় নিচ্ছি। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।